তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের ফোনে থাকা বা না থাকা ChatGPT অ্যাপ্লিকেশনটি আপনারা কিভাবে খুবই সহজে ব্যবহার করতে পারবেন। আপনাদের ফোনে হয়তো ChatGPT অ্যাপ্লিকেশনটি নাই, কিন্তু আপনার নাম শুনেছেন, কারণ প্রি ইনস্টল ফোনে ChatGPT অ্যাপ্লিকেশনটি কিন্তু আসে না, আপনাদেরকে প্লে স্টোর থেকে ইনস্টল দিতে হবে। আর তার আগে আমি আপনাদেরকে বলে রাখি যে ChatGPT অ্যাপ্লিকেশনটি ইউজ করা খুবই সহজ। আর এখানে আপনি জানা অজানা আপনার মনে যে কোনো ধরনের প্রশ্ন আপনারা এখানে করতে পারেন, এক সেকেন্ডে উত্তর পেয়ে যাবেন। এক্সাম্পলের জন্য আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দেই আজকে কত তারিখ। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আজকে 13ই আগস্ট 2025। আর ডিফিকাল্ট থেকে ডিফিকাল্ট কোশ্চেন আপনারা এখানে করতে পারেন, খুবই সহজে অ্যান্সার পেয়ে যাবেন। এছাড়া বন্ধুরা, ইমেজ জেনারেশন, আপনারা কোনো কার্টুন ভিডিও বানাচ্ছেন বা আপনারা কোনো থাম্বনেল বানাচ্ছেন বা কোনো ইমেজ আপনারা এডিটিং করতে চান, যে কোনো ধরনের কাজ ChatGPT আপনাকে খুবই সহজে করে দিতে পারে। আর যদি এটার ফুল পার্ট মানে ফুল যদি পার্ট পার্ট করে আমি নিয়ে আসি তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন। আর আজকের এই ছোট্ট টিউটোরিয়ালে আপনারা শিখতে পারবেন ChatGPT আপনারা কীভাবে ব্যবহার করবেন। তো ভিডিওতে পরবর্তী স্টেপে যাওয়ার আগে আমি আপনাদেরকে বলতে চাই, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক দিতে ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক ChatGPT আপনারা কীভাবে ব্যবহার করবেন। তো সর্বপ্রথম এটিকে আমি আনইনস্টল করে দিচ্ছি। তো এটিকে আনইনস্টল করার পর আমি প্লে স্টোরে চলে যাব। তো আপনারা প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর আপনারা এখানে সার্চ করবেন ChatGPT। তো আপনারা যখন ChatGPT লিখে সার্চ করবেন, আপনারা একটি অ্যাপ্লিকেশন দেখতে পারবেন ChatGPT open AI, এটিকে আপনারা ইনস্টল দিবেন। তো এখন আমি আপনাদেরকে শেখাচ্ছি যে আপনারা কিভাবে ChatGPT অ্যাপ্লিকেশনটি ফোনে ইনস্টল দিতে পারবেন। তারপরে আমি এটার ইউজ করা আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ChatGPT অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গিয়েছে। এরপর আমি এখান থেকে ওপেন করব। ওপেন করার পর এখানে আপনাদেরকে প্রথমত কন্টিনিউ করতে হবে। তো এখান থেকে কন্টিনিউ করার পর আপনাকে একটি আইডি বা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এখান থেকে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর কন্টিনিউ উইথ গুগল এই অপশনটি দেখতে পাবেন। তো আপনারা এখানে ক্লিক করবেন। তো কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করার পর যে কোনো একটি ইমেল আইডি আপনি চুজ করবেন, ঠিক আছে। তো আমি স্বাভাবিকভাবে একটি জিমেল আইডি চুজ করে নিচ্ছি। তো এটিকে চুজ করার পর আপনার কিন্তু অ্যাকাউন্ট এখানে ChatGPT-তে অটোমেটিক ক্রিয়েট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ChatGPT অ্যাপ্লিকেশনটি কিন্তু পুরোপুরিভাবে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন create image, make a plan R help me right. তো আপনারা এখানে ChatGPT-কে যা বলবেন তাই করবে, এক কথায় মানে যা বলবেন তাই করবে। এখানে আপনি যদি কার্টুন ভিডিও বানাতে চান সেক্ষেত্রে হেল্প করবে, আপনি ইউটিউব চ্যানেল বানাতে চান সেক্ষেত্রেও হেল্প করবে, আপনি কোনো থাম্বনেল বানাতে চান সেক্ষেত্রেও ChatGPT কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনাকে একটি থাম্বনেল বানিয়ে দিয়ে দিবে। তো এখানে যদি আমি ChatGPT-কে কোশ্চেন করি ইউটিউব চ্যানেল কিভাবে বানাবো, এটি লিখে যদি আমি কমেন্ট করে দিই, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে ধাপে ধাপে এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে ইউটিউব চ্যানেল আমি কিভাবে বানাতে পারবো। তো ফুল গাইড কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। এছাড়া বন্ধুরা, আমি যদি এখানে বলি আজকে কত তারিখ, তো এই কমান্ডটি লিখে যদি আমি এখানে সেন্ড করে দেই, তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে 13ই আগস্ট। তো আপনাদের মনে জানা অজানা যে কোনো ধরনের কোশ্চেন আপনারা এখানে করতে পারেন। আমি যদি এখানে কমান্ড দিই যে আমাকে একটি ইউটিউব থাম্বনেল তৈরি করে দেন, তো এখনই কিন্তু ইউটিউব থাম্বনেল তৈরি করে দিয়ে দেবে। তো আপনাদের মনে জানা অজানা যে কোনো কোশ্চেন আপনি ChatGPT করতে পারেন। আর ইনস্টল প্রসেস আর কিভাবে আপনি ইউজ করবেন সব কিছু আমি এখানে দেখিয়ে দিয়েছি। আর আপনাদের মনে কী কী কোশ্চেন আছে তা তো আমি জানি না, আপনারা নিজেরাই করে নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।